This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কিছুদিন আগেই বাংলায় এসেছিলেন অমিত শাহ। BJP সর্বস্তরের নেতাকর্মীদের নিয়ে নেতাজি ইন্ডোরে সভা করেছেন, রীতিমতো টনিক দিয়ে গেছেন। ভেঙে পড়া, মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়া BJP নেতাকর্মীদের উজ্জীবিত করতে এসেছিলেন অমিত শাহ। তিনি তার কাজ করে গিয়েছেন। এমনকি দক্ষিণ ভারতের রাজনৈতিক সভাতে গিয়ে সেখানে গিয়েও তিনি বলেছেন যে 2026-এ পশ্চিমবঙ্গে BJP ক্ষমতায় আসবে। এই আস্ফালন, তৃণমূল কংগ্রেসকে হারিয়ে BJP র ক্ষমতায় আসার যে অদম্য ইচ্ছা, সেই ইচ্ছা থেকে যে আস্ফালন বেরোচ্ছে, সেই আস্ফালন বাস্তবের সঙ্গে কতটা সাযুজ্য রেখে তারা করছে সে নিয়ে প্রশ্ন এই মুহূর্তে BJP র অভ্যন্তরেই। Suvendu Adhikari, Sukanta Majumdar রা নানান ছোটখাটো ইস্যু নিয়ে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে রাস্তায় তো নামছেন, কিন্তু যে রিপোর্ট কেন্দ্রীয় নেতৃত্বের কাছে পৌঁছচ্ছে বা কেন্দ্রীয় নেতৃত্ব বঙ্গ BJP র সংগঠন নিয়ে যে চিন্তাভাবনা করছে, তাতে খুব একটা আশাব্যঞ্জক পরিস্থিতি এই মুহূর্তে Suvendu Adhikari, Sukanta Majumdar দের জন্য নয়। রীতিমতো ভেঙে পড়া বঙ্গ BJP র সংগঠনের উপর ভরসা রাখতে পারছে না কেন্দ্রীয় BJP. ফলতই আগামী 2026 নির্বাচনে 77 তো বহুদূর, 50-এর গণ্ডি পার করতে পারবে কিনা সে নিয়েই প্রশ্ন উঠছে। প্রশ্ন তুলছেন বঙ্গ BJP এবং কেন্দ্রীয় BJP র মধ্যে থাকা অনেক নেতা নেত্রী। গোদের ওপর বিস্ফোরার মতো BJP যাদের কাছ থেকে নেতা নেত্রী সাপ্লাই পায়, যেভাবে Dilip Ghosh, জেপি নাড্ডা, অমিত শাহ থেকে শুরু করে নরেন্দ্র মোদীদের BJP পেয়েছে, অটল বিহারী বাজপেয়ীদের মতো মানুষজনদের BJP পেয়েছে, সেই আরএসএস এর গোপন রিপোর্ট নাগপুরে পৌঁছেছে পশ্চিমবঙ্গের কেশব ভবন থেকে। সেই রিপোর্ট নাগপুরের দপ্তর থেকে পাঠানো হয়েছে BJP র কেন্দ্রীয় নেতৃত্বের কাছে। সেই রিপোর্টেও BJP র জন্য খুব একটা ভালো তথ্য নেই। সে নিয়ে আজকে আমাদের পর্ব। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। BJP র কেন্দ্রীয় নেতৃত্ব যে বঙ্গ BJP র রাজ্য সংগঠনের উপর খুব একটা ভরসা রাখতে পারছে না, সে নিয়ে মোটামুটিভাবে বঙ্গ BJP র কেন্দ্রীয় নেতৃত্বদের মধ্যে অনেকে মুখ খুলেছেন, সে নিয়ে প্রকাশিত হয়েছে খবর, সে বিষয়ে আসবো। কিন্তু তার আগে সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়, সেই বিষয়টিতে আলোকপাত করতে হবে। আমরা মোটামুটি সকলেই জানি যে আরএসএস BJP র ইউথ একাডেমি। এই আরএসএস থেকেই BJP তে রীতিমতো নেতা কর্মী সাপ্লাই করা হয়।
সেই আরএসএস গোটা বাংলা জুড়ে সমীক্ষা চালিয়েছিল, নিজেরা অন্তর্তদন্ত করেছিল কোথায় কোথায় BJP র জেতার সম্ভাবনা আছে, কিভাবে চললে BJP জিততে পারবে। কিন্তু সেই রিপোর্ট যা আরএসএস এর কাছে এসছে এবং যেই রিপোর্ট তারা তাদের নাগপুরের দপ্তরে পাঠিয়েছে, সূত্র মারফত জানা যাচ্ছে সেখানে অত্যন্ত দুঃখদায়ক রিপোর্ট উঠে এসছে BJP র জন্য। আরএসএস এর রিপোর্টে নাকি বলা হচ্ছে, যে সূত্র মারফত এই খবর পাওয়া গিয়েছে সেখানে বলা হচ্ছে যে আরএসএস এর ধারণা বা আরএসএস এর রিপোর্টে যা বলা হচ্ছে, BJP যদি 2026 বিধানসভা নির্বাচনে খুব ভালো রেজাল্ট করে তাহলে BJP মাত্র 85টা আসন পেতে পারে। গতবার 77 পেয়েছিল, সেখান থেকে মাত্র বেড়ে 85টা আসন হতে পারে। যদিও লোকসভা ভোটের নিরিখে BJP 93টি আসনে এগিয়ে আছে, কিন্তু পরবর্তী সময় আমরা দেখতে পেয়েছি উত্তরবঙ্গে বা অন্যান্য বিভিন্ন জায়গায় যখন নির্বাচন হয়েছে, উপনির্বাচন হয়েছে, সেখানে BJP রীতিমতো ধসে পড়েছে। সাংগঠনিকভাবে দাগ কাটাতো বহুদূর, নিজেরা বিভিন্ন জায়গায় এজেন্ট পর্যন্ত বসাতে পারেনি। এই জিনিস আমরা কিছুদিন আগেই জানতে পেরেছিলাম, সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছিল, আমরা Bongo Chokkhu ইউটিউব চ্যানেলের পর্দাতেও দেখিয়েছিলাম যে Suvendu Adhikari নিজেই রীতিমতো বঙ্গ BJP র নেতৃত্বদের সামনে কেন্দ্রীয় নেতৃত্ব, কেন্দ্রীয় পর্যবেক্ষকদের জানিয়েছেন যে প্রায় 16,000 থেকে 17,000 বুথ আছে যেখানে বঙ্গ BJP কোনো এজেন্ট বসানোর লোক নেই। সেই কথাই যেন প্রতিধ্বনিত হয়েছে আরএসএস এর রিপোর্টে। যে কথা বললাম, আরএসএস এর রিপোর্ট অনুযায়ী আরএসএস মনে করছে যে আগামী 2026 বিধানসভা নির্বাচনে বঙ্গ BJP খুব ভালো রেজাল্ট করলে 85টি আসন পেতে পারে। সঙ্গে সঙ্গে তারা জানিয়েছে যদি খুব খারাপ রেজাল্ট হয়, যদি খুব খারাপ ফলাফল হয়, সেক্ষেত্রে বঙ্গ BJP 30টি আসন ক্রস করতে পারবে না। আরএসএস এর গোপন রিপোর্ট যা তারা নাগপুরে পাঠিয়েছে, সূত্র মারফত যে খবর আমরা পেয়েছি। এ তো গেল আরএসএস রিপোর্টের কথা। এবার সবসময় যে BJP আরএসএস এর রিপোর্টের উপরই নির্ভর করে থাকে তা নয়। আমরা জানি BJP এই মুহূর্তে গোটা দেশের মধ্যে তো বটেই, এমনকি গোটা বিশ্বের মধ্যেই অন্যতম প্রভাবশালী দল, অন্যতম ধনী দল। তাদের কাছে পয়সার অভাব নেই, বিভিন্ন মাধ্যমে তারা তাদের মতো করে খবর নিতে পারে। যে খবর তারা নিয়েছে তাতে করে কেন্দ্রীয় নেতৃত্ব বলছে বঙ্গ BJP র সংগঠনের দুরবস্থা, সেই দুরবস্থার ওপর তারা দাঁড়িয়ে বলছে যে এই মুহূর্তে ভরসা করা যাচ্ছে না বঙ্গ BJP কে। তাই শুধুমাত্র রাজনৈতিক আন্দোলনের পথে হেঁটেই যে বঙ্গ বিজয় সম্ভব হবে না সে বিষয়ে বিলক্ষণ ওয়াকিবহাল কেন্দ্রীয় BJP নেতৃত্ব। তাই ধর্মীয় মেরুকরণের রাজনীতিতে আরো জোর দিতে বলা হচ্ছে। কেন্দ্রীয় BJP এবং বঙ্গ BJP র উচ্চ নেতৃত্বের মধ্যে নাম করতে চাননি এরকম দুই নেতৃত্ব সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলে জানিয়েছেন এই মুহূর্তে তারা দিলীপ, শুভেন্দু, সুকান্ত লবির মধ্যে যে লড়াই, সেই লড়াই নিয়ে বেশ চিন্তিত। শুধু তাই নয়, তারা যদিও আশাবাদী ছিল যে কোনো না কোনোভাবে তৃণমূলের সামনে টক্কর দেয়া যাবে, কিন্তু এই মুহূর্তে বঙ্গ BJP র সংগঠনের যা হাল, তাতে বঙ্গ BJP র ওপর ভরসা রাখতে পারছে না কেন্দ্রীয় নেতৃত্ব। এই সময় অনলাইনে প্রকাশিত খবর অনুযায়ী সংগঠনের সমস্যা আছে বঙ্গে, মানছে পদ্মের কেন্দ্রীয় নেতৃত্ব। সাম্প্রতিক অতীতে বঙ্গ BJP র শীর্ষ নেতাদের মধ্যে বারবার মতানৈক্যের ছবি সামনে এসেছে। যেটা বললাম যে বঙ্গ BJP র সংগঠনের সমস্যা রয়েছে, সেই সংগঠনের উপর ভরসা করা যাচ্ছে না, সে কথা 2026 বিধানসভা ভোট আর 7-8 মাস বাকি, সেই জায়গায় দাঁড়িয়ে মেনে নিচ্ছে BJP র কেন্দ্রীয় নেতৃত্ব। এই প্রতিবেদনেই উঠে এসছে আরো চাঞ্চল্যকর তথ্য। সেখানে বলছে, সাম্প্রতিক অতীতে বঙ্গ BJP র শীর্ষ নেতাদের মধ্যে বারবার মতানৈক্যের ছবি সামনে এসেছে, এমনকি একটি শিবির অন্য শিবিরের নামে নালিশও ঠুকে এসেছে। আবার বঙ্গ BJP র এক প্রবীণ নেতার ব্যাখ্যা, বিধানসভায় বিরোধী দলনেতা Suvendu Adhikari, রাজ্য সভাপতি Sukanta Majumdar, প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh এর মতো তিন প্রধান মুখকে একসঙ্গে দেখা যায় কদাচিৎ, ফলে নিচু স্তরেও তার প্রভাব পড়তে বাধ্য। সম্ভবত সেই বিষয়টা কেন্দ্রীয় নেতৃত্ব ভালোই বুঝতে পারছেন, তবে এই সমস্যাটা যত দ্রুত দূর করা যায় ততই ভালো। অর্থাৎ এই প্রবীণ নেতা বলছেন যে সমস্যা এই মুহূর্তে BJP ভুগছে, সুকান্ত, শুভেন্দু এবং Dilip Ghosh, এই তিনজন নেতাকে একসঙ্গে দেখা প্রায় যায় না, বরং এই তিন নেতার লবির মধ্যে BJP তে আকচাআকচি চলছেই। যখন এই ভিডিও করছি তখন সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী বনগাঁর বিধায়ক, সেই বিধায়কের বাড়িতে এই দুই BJP নেতা একে অপরকে দায়ের কোপ দিয়েছে। BJP র মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব এতটাই বেশি যে বিধায়কের বাড়িতে বসেই দুই BJP নেতা একে অপরকে দায়ের কোপ দিচ্ছে, সেরকমই খবর উঠে এসছে। আমরা সে বিষয়েও খবর করব, কিন্তু যেই খবর আপনাদের পড়ে শোনালাম সেই খবরের পরবর্তী অংশে বলছে, রাজ্যে সাম্প্রতিক কয়েকটি নির্বাচনে দেখা গিয়েছে উত্তরবঙ্গে যেখানে BJP শক্ত ঘাঁটি সেখানেও থাবা বসিয়েছে তৃণমূল। তা মেনে নিয়ে পদ্মর শীর্ষ নেতৃত্বের বক্তব্য, উত্তরবঙ্গ আমাদের পায়ের তলার জমি কিছুটা হারিয়ে গিয়েছে, এটা খারাপ হয়েছে, তবে বাংলা নিয়ে আমাদের বিশেষ পরিকল্পনা আছে, আমরা নিয়মিতভাবে বাংলায় যাতায়াত বাড়াবো। তবে এই বিশদ পরিকল্পনার কথা এদিন ভাঙেননি পদ্মের কেন্দ্রীয় নেতৃত্ব। অর্থাৎ যেটা তৃণমূল কংগ্রেস বারবার বলে, যত ভোট এগিয়ে আসবে BJP র কেন্দ্রীয় নেতারা, মোদি, শাহ, জেপি নাড্ডার মতো বিভিন্ন কেন্দ্রীয় নেতা, BJP শাসিত রাজ্যগুলোর মুখ্যমন্ত্রী বাংলায় আসবে, সভা করবে। যত ভোট এগিয়ে আসবে ডেলি প্যাসেঞ্জারই বাড়বে, পরিযায়ী পাখির মতো BJP র কেন্দ্রীয় নেতারা বাংলায় আসবে, সে কথাই BJP র কেন্দ্রীয় নেতৃত্ব বলেছে। তারা রীতিমতো চিন্তিত। উত্তরবঙ্গ যেখানে BJP র শক্ত ঘাঁটি ছিল, যেই এলাকা একসময় সিপিএম এর গড় ছিল, পরবর্তীকালে সিপিএম ভোট ট্রান্সফার করে সেই গড়কে BJP র গড়ে পরিণত করে দিয়েছিল, সেই উত্তরবঙ্গও BJP র যে ঘাঁটি, সেই ঘাঁটিতেও থাবা বসিয়েছে তৃণমূল। ইতিমধ্যেই জন বার্লা সহ এরকম নানান মানুষ তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। ফলে উত্তরবঙ্গে এবং চা বলয়ে তৃণমূল কংগ্রেসের প্রভাব যে বৃদ্ধি পেয়েছে তা বলার অপেক্ষা রাখে না। তার উপর কংগ্রেস থেকে শঙ্কর মালাকার, যিনি দার্জিলিং জেলার বুকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন সংগঠক এবং রাজনৈতিক ব্যক্তিত্ব, তিনিও তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। ফলে উত্তরবঙ্গ নিয়ে BJP যে সবসময় নিশ্চিন্ত থাকে, সেই নিশ্চিন্ত থাকার বদলে এখন BJP র কপালে চিন্তার ভাঁজ। আর দক্ষিণবঙ্গ বরাবর তৃণমূল কংগ্রেসকে দুহাত ভরে ভোট দিয়েছে। তাই আগামী 2026 বিধানসভা নির্বাচনের আগে BJP উত্তরবঙ্গ নিয়ে তো চিন্তিতই এবং দক্ষিণবঙ্গ নিয়ে আরো বেশি করে চিন্তিত। তারা চিন্তিত বুথে এজেন্ট তারা বসাতে পারবে কিনা। একই সাথে এই সমস্ত কিছু পর্যবেক্ষণ করে আরএসএস এর রিপোর্টের উপর দাঁড়িয়ে এবং নিজেদের পর্যবেক্ষণের উপর দাঁড়িয়ে BJP কেন্দ্রীয় নেতৃত্ব বঙ্গ BJP র সংগঠনের উপর আর ভরসা রাখতে পারছে না। যতই Suvendu Adhikari হুঙ্কার দিক, যতই Sukanta Majumdar রা বলুক যে এইবারের 21শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রী হিসাবে শেষ 21শে জুলাই, কিন্তু BJP র কেন্দ্রীয় নেতৃত্ব ঠাড়ে ঠোরে বুঝতে পারছে 77 তো বহুদূর, 50 অতিক্রম করতে পারবো কিনা সে নিয়েই এখন আমাদের চিন্তা করতে হবে। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এ বিষয়ে? আদৌ কি BJP 50টি আসন ক্রস করতে পারবে, নাকি সবাইকে অবাক করে দিয়ে BJP আসতে চলেছে ক্ষমতায়? এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।